আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি FM agro news YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে 19শে জানুয়ারি রোজ রোজ সোমবার চলে আসলাম গোড়রী বাজার আটঘরিয়া পাবনা পাটের হাটে। পাটের হাটে বেচা কেনা চলছে, এইমাত্র একটি পাট বেচা কেনা হলো, আর আরো কিছু পাট আসছে। তো প্রিয় দর্শক, হাটে কিংবা মাঠে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। প্রিয় দর্শক, এখানে কিছু পাট আসছে, দেখুন দরদাম হচ্ছে পাটের। তো এই পাটটি কি দাম যায় আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন একটু খোঁজ খবর নেই অন্যদিকে কি অবস্থা দেখা যাক। হইলে না। আসসালামু আলাইকুম ভাই, কত কইছেন ওই পাটটার দাম?
লে গো বেশি হ্যাঁ, 5000।
হ্যাঁ ভাই, কত কইছেন আপনার দাম? 5000। দেখি আর কাক দেখায় আবার।
এই
কি না বা দিলে কি অবস্থা দিয়ে দিছে আপনাকে?
দিবি লাগে
বেশি মুরব্বি।
ওই পাট গুলিলেন আনা আছে।
না না, ও আবার মানা ওরা
এই
প্রিয় দর্শক, এখানে একটা পাটের দরদাম। কি 5000 কইছে? হ্যাঁ, দেখ ভালো।
5000 কইছে।
শুনিস নাই আবার কবুল কয় আবার তাহলে আর একবার কও।
ওরাই যাই নি, ওরা কানে কানে আন কবি।
দরদাম হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এখানে দুই বোঝা পাট, ছোট ছোট দুই বোঝা, মনে হয় দুই বোঝা মিলে এক মন হবে।
আমরা পাট থেকে বুঝা দেবো।
প্রিয় দর্শক, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এই পাটটা কি দাম বিক্রি হয়।
আয় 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 আয়, ও লাগাবলে গাড়ি আয় তুই আয়।
চলে আসলাম গোড়রী বাজার আটঘরিয়া পাবনা এই পাটের হাটে। পাটের বেচা কেনার দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু এখনো বেচা কেনা হচ্ছে না। চাচা দেখতেছে শেষ খাবারে এসে একটু ভেজালি বাজাচ্ছে। আসসালামু আলাইকুম, আজকে বাজার উপর বাজার কত গেল?
উপর বাজার 5050।
5050। এটাও 5050-ই বলছে, কিন্তু এখনো দেয় নাই। তো দেখা যাক চাচা কি দামে বিক্রি করে। পাটের আমদানি অনেকটাই কমে গেছে হাটে। ওয়ালাইকুম আসসালাম মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যে আজকের মোটামুটি এইগুলা পাট আমদানি। আরো কি আসছিল মামা? গোডাউনে মোটামুটি চলে গেছে নাকি? আসসালামু আলাইকুম মুরব্বী, পরে কি দাম বেচলেন একটু বলেন তো দেখি।
50 50।
50, 5050 টাকা। 5050-এ উপর বাজার গেছে। হ্যাঁ দাদু, কয় টাকা বিল আসলো মুরব্বীর?
5680।
5680। কয় ধরা পাট?
9 ধরা।
9 ধরা। দেখো ভুল টুল যেন হয় না। এই যে আমারে আছে বড় ম্যানেজার এটা।